হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে এলাম ছাদে। দেখেন আমাদের ছাদ থেকে নিচে কত সুন্দর রাস্তা, কত সুন্দর গাছপালা। দেখেন আল্লাহর কত অপরূপ সৃষ্টি। আজকে বিকালটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন আকাশটাও কত সুন্দর দেখাচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এই যে ছাদের এপাশে দেখেন, আমাদের ছাদের এপাশে ধান ক্ষেত আছে, এখানে আম গাছ আছে, জাম গাছ আছে, কত গাছ দেখেন। এরপর আমাদের বাগানে ছাদের গাছগুলো দেখাচ্ছি। এই যে দেখেন একটা অ্যালোভেরা গাছ, তুলসী পাতা গাছ, এই যে আরেকটা তুলসী পাতা গাছ, এটা হচ্ছে লেবু গাছ, এটাও অ্যালোভেরা। এই যে তুলসী পাতা গাছ, আম গাছ, এখানে আছে একটা আরেকটা লেবু গাছ। দেখেন পুঁই শাকগুলো কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।